গত মৌসুমে লিওনেল মেসিকে বড় অঙ্কের প্রস্তাব দিয়ে আলোচনায় আসে সৌদি ক্লাব আল হিলাল। যদিও সে প্রস্তাব উপেক্ষা করে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দেন আর্জেন্টাইন কিংবদন্তি। এবার আলোচনায় আসলো আল হিলাল ভিনিয়াস জুনিয়রের প্রস্তাব। কয়েকদিন আগে সামনে আসা ব্রাজিলিয়ান তারকাকে দেওয়া সৌদি আল ক্লাবের প্রস্তাবটি অ্যাথলেটিক্স সহ বেশ কয়েকটি গণমাধ্যম যে প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছে তা ইতিমধ্যেই প্রকাশ করেছে। আল হিলাল খেলতে ভিনিয়াস জুনিয়রকে একশো কোটি ডলারের প্রস্তাব দেয় সৌদি সরকারের পাবলিক এই ক্লাবটি। এই প্রস্তাবে রাজি হলে ইতিহাসের সবচেয়ে বেশি বেতন পাওয়া ক্রীড়াবিদদের মর্যাদা পেতেন তিনি। ব্রাজিলিয়ান গণমাধ্যম ও গ্লোবো জানিয়েছে, এই টাকা দিয়ে প্রতি বছর সাতটি সবচেয়ে দামি গাড়ি কিনতে পারতেন ভিনি। আল হিলালের প্রস্তাব অনুযায়ী গড়ে প্রতি সেকেন্ডে আটত্রিশ ব্রাজিলিয়ান রিয়াল, প্রতি সেকেন্ডে অঙ্কটা দাঁড়ায় দুই দশমিক দুই নয় হাজার ব্রাজিলিয়ান রিয়াল। একই ধারাবাহিকতায় প্রতি সপ্তাহে দুই কোটি পঞ্চাশ লাখ ব্রাজিলিয়ান রিয়াল, এক বছরে দশ লক্ষ বিশ হাজার আর পাঁচ বছরে সেটি হতো ছয়শো কোটি ব্রাজিলিয়ান রিয়াল বা একশো কোটি মার্কিন ডলার।